তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মালদা সফরের আগে ফের উত্তপ্ত কালিয়াচক। দলীয় কোন্দলের জেরে গুলিবিদ্ধ হলেন জামালউদ্দিন শেখ নামে এক তৃণমূল সমর্থক। ঘটনায় আহত হয়েছেন তার ছেলে ও ভাইপো। মালদার কালিয়াচকের কাশিমনগর নিচুপাড়ায় ক্রিকেট খেলা নিয়ে বিবাদের জেরে এই সংঘর্ষের সূত্রপাত। অভিযোগ, মঙ্গলবার সকালে জল নেওয়ার নাম করে জামালউদ্দিনকে ডেকে পাঠায় স্থানীয় তৃণমূল কর্মী বাবর আলী। তিনি বাড়িতে ঢুকতেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। জামালউদ্দিনের পিঠে গুলি লাগে। তাকে বাঁচাতে এলে তার ছেলে শামীম ও ভাইপো সাদ্দামকেও বন্দুকের বাঁট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ।
ক্রিকেট খেলা নিয়ে ফার্স্টে গন্ডগোল হয়, বাচ্চা বাচ্চা কাসিমনগরের ছেলেগুলো নয়াগ্রাম খেলতে এসেছিলো, ওখানে কি গন্ডগোল হয় জানি না। আর যে কে মেরেছে ওরা এরই মধ্যে খেলার মধ্যে নেই। তারপরে কাসিমনগরের লোকগুলো এসে থ্রেট দিয়েছিল একদিন, তিন চার দিন আগে, কি পেস্তল নিয়ে গুলি করে দিব, বোম ফুটিয়ে দিব জানিস তো। যে দুটো ছেলে এসেছিলো দুটো ছেলেকে ধরে রেখেছিলাম কি মারধর করবি না, ধরে রাখ, ওদের বাবা মাকে ডাক, এসে নিয়ে যাবে। কি এরকম বলছে তোর ছেলেগুলো, মীমাংসা করে ওদের বাবা মা এসে নিয়ে গেল, আমরা কিছু বলিনি। আবার আজকে জল নিয়ে ডেকেছে বাবরের ছেলে, জল নিয়ে ডেকে ওখানে বাবরের বাড়িতে গুলি মেরেছে ঘরে ভরে। আমরা শুনে গেলাম, কিছু আগে গেছে লোক, কিছু পিছনে গেছে। যাওয়ার পরে দেখছি তো গুলি মেরে পড়ে আছে ওখানে।
কোথায় লেগেছিল গুলি?
গুলি পিঠে পিছনে লেগেছে, পিঠে।
কাকে মেরেছে এটা?
ওটা আমার ভাইকে, ছোটকে।
আহতরা বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর থেকেই অভিযুক্ত বাবর আলী ও তার ছেলে পলাতক। পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানিয়েছেন, কালিয়াচক থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গত বছর এই সময় তৃণমূল নেতা বাবলা সরকার খুনের স্মৃতি উস্কে দিয়ে ফের এই গুলিকাণ্ডে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। Bureau report.